যে একচেটিয়া ক্ষমতা, এটাকে আমরা বলছি যে এই ক্ষমতাটার একটা চেক এন্ড ব্যালেন্স থাকা দরকার। এমনকি যদি আপনি চেক এন্ড ব্যালেন্স করতে পারেন তাহলে এমনকি তত্ত্বাবধায়ক সরকারও দরকার নাই, একটা দলীয় সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন হতে পারে। প্রশ্নটা হচ্ছে সুষ্ঠু নির্বাচন হবে কি হবে না সেটা। যাই হোক, তো আমি বললাম যে এই যে এই যে পরিস্থিতি আমাদের, এই পরিস্থিতি তো চলতে পারে না। এবং একটা রাষ্ট্রের মধ্যে মানে কিভাবে ক্ষমতা ট্রান্সফার করা হবে এটা একটা ন্যূনতম জিনিস, যে আপনি আর আমি কিভাবে ক্ষমতার ট্রান্সফারটা আমাদের মধ্যে করব, এটা একটা বোঝাপড়া আমাদের মধ্যে থাকতে হবে।
হুম।
এই বোঝাপড়া আমাদের মধ্যে নাই, ফলে সবসময় ভয় থেকে যাচ্ছে। আপনি যদি রাষ্ট্র কাঠামোকে গণতান্ত্রিক না করেন তাহলে যে সরকার নির্বাচনের মধ্যে দিয়ে ক্ষমতায় আসবে তারা আসলে আবারও অনির্বাচিতভাবে অনেকদিন ক্ষমতায় থাকতে চাইবে।
জি তুষার, এই যে বোঝাপড়ার অভাবের কথা আপনি বলছেন, এই বোঝাপড়া ওই নব্বইয়ের সময় তিন জোটের রূপরেখা একটা বোঝাপড়া হলো, তারপরে যে বোঝাপড়াটা যে মানেন না আমাদের রাজনৈতিক দলগুলো, সেটা হচ্ছে আমাদের একটা বাস্তবতা।
এই জন্যই বলা হচ্ছে যে
তাহলে সেখান থেকে বেরিয়ে আসবেন, টু থার্ড মেজরিটি নিয়ে আবারও আপনারা গণপরিষদের কথা বলছেন, যদি করাও হয় পরবর্তীতে কোনো দল এসে টু থার্ড মেজরিটি নিয়ে সেটা বাতিল করবে না, তার নিশ্চয়তা কিভাবে দিবেন?
মানে শুধু মানেন না, মানে টু থার্ড আপনি যেটা নব্বইয়ের যে তিন জোটের রূপরেখা, এটা যে বাস্তবায়ন হয় নাই, এটা শুধুমাত্র রাজনৈতিক দলগুলোর সদিচ্ছার অভাবের কথা বলা হয়, কিন্তু এটা শুধুমাত্র রাজনৈতিক দলগুলোর সদিচ্ছার অভাব এর জন্য দায়ী নয়। আরো যেটা হচ্ছে যে যে পদ্ধতিতে আপনি করতে চান, যেমন এই গণঅভ্যুত্থানের পরে তখন উচিত ছিল একটা গণপরিষদ নির্বাচন করা। গণপরিষদ নির্বাচন করলে কি হতো, আপনি গণপরিষদ নির্বাচনে আসলে সংবিধানের স্বৈরতান্ত্রিকতাটাকে সরাবেন, সরিয়ে একটা গণতান্ত্রিক সংবিধান করবেন, ঠিক আছে? তো সেইটা করলে তারপর তার ভিত্তিতে সংসদ নির্বাচন হবে একটা গণতান্ত্রিক ব্যবস্থার অধীনে, যখন কিনা নির্বাচন ব্যবস্থা, নির্বাচন কমিশন স্বাধীন হয়ে যাবে, দুদক স্বাধীনভাবে কাজ করতে পারবে, অন্যান্য রাষ্ট্রীয় প্রতিষ্ঠান স্বাধীনভাবে কাজ করতে পারবে, তার অধীনে যদি নির্বাচন হয় তখন সেই নির্বাচনটা গণতান্ত্রিক হবে। কিন্তু যখন আপনি এটা করলেন না, না করার পরে কারণে এই যে একই ধরনের সংবিধান যেটা কিনা এক ব্যক্তি কেন্দ্রিক, তখন এর অধীনে যখন নির্বাচন হচ্ছে তখন সেই নির্বাচনটা মানে কে প্রধান নির্বাহী তার উপর নির্ভরশীল হয়ে পড়ছে। এই কারণে আমরা এখন বলেছি যে আপনি যদি স্থায়ী গণতান্ত্রিক একটা ব্যবস্থা করতে হয় তাহলে আপনাকে আসলে একটা গণতান্ত্রিক সংবিধান করতে হবে, এবং সেটা করার বেস্ট পদ্ধতি হচ্ছে গণপরিষদে আপনি যাবেন, গণপরিষদের মধ্যে দিয়ে যদি আপনি একটা গণতান্ত্রিক সংবিধান করতে পারেন তাহলে পরবর্তী সংসদ চাইলে এটাকে টু থার্ডের বলে বাতিল করে দিতে পারবে না। কেন? কারণ হচ্ছে ওই নতুন সংবিধানটাই হবে পরবর্তী সংসদের মানে ফাংশন করার ভিত্তি। পরবর্তী সংসদ আইন প্রণয়ন প্রণয়ন করবে ওই সংবিধানের অধীনে।
হুম।
এবং তখন যদি আপনি বলে দেন যে আহ গণভোট লাগবে সংবিধান সংশোধন করার ক্ষেত্রে, কিংবা এখন যে প্রস্তাবগুলো এসেছে যে যদি দুইটা হাউস থাকে তাহলে দুই হাউসের মধ্যেই তাকে এই সংবিধান সংশোধনীটা পাশ করে আনতে হবে এবং দুই হাউসে টু থার্ড লাগবে সংবিধান, ফলে একটু কঠিন হয়ে যাচ্ছে, সংবিধান চাইলে আর সংশোধন করা যাচ্ছে না। এইগুলোর কথা আমরা বলছি, তাতে করে আপনার স্টেট ইনস্টিটিউশনস গুলো সবগুলো এক ব্যক্তির হাতে চলে আসবে না। কোনো একটা স্টেট ইনস্টিটিউশন যদি করাপ্ট হয়ে যায় কিংবা প্রধান নির্বাহীর আন্ডারে চলে আসে, অন্য একটা স্টেট ইনস্টিটিউশন সেটাকে মানে রেজিস্ট করার মতো পাওয়ার তার হাতে থাকবে। এই চেক এন্ড ব্যালেন্সের কথা আমরা বলছি। এই পুরো ব্যাপারটাই হলো সেকেন্ড রিপাবলিকের প্রশ্ন, এবং এতে ভয় পাওয়ার কিছু নাই।
জি জি
এটা হচ্ছে ফ্যাসিবাদ থেকে গণতন্ত্রে যাওয়ার একটা রোডম্যাপ মাত্র।
জি কিন্তু এই বিষয়টা আসলে মানুষ বুঝতে পারছে কিনা, বিএনপি বলছে তারা বুঝতে পারছে না, মানে যে রাজনৈতিক দলগুলো আছে সেকেন্ড রিপাবলিকের সাথে সবাই যে খুব একাত্মতা প্রকাশ করছে এমনটা আমি মানে খবর নিয়ে বা পড়ছিলাম, যতটা পড়ি ততটা বুঝতে পারি না যে করছেন।
মানে চেক অ্যান্ড ব্যালেন্সের কথা বর্তমান সংবিধানও বলে। আমরা যত অভিযোগ শুনি সব আসলে শুনি সংবিধানের লঙ্ঘন, সংবিধানের ব্যত্যয়, মানা হয় নাই, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো সাংবিধানিকভাবে কাজ করে নাই, এইরকম অভিযোগ শুনি। যাই হোক, আপনারা বলছেন সেকেন্ড রিপাবলিকের কথা, কেন আসলে অন্য দলগুলো একাত্মতা প্রকাশ করছেন? আপনারা আসলে কতটা সমর্থন পাচ্ছেন এই সেকেন্ড রিপাবলিকের ব্যাপারে? মানে যদি আমরা বলি যে এই জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের কথা, সেখানেও আপনারা আসলে করতে পারলেন না সব সমর্থনের অভাবে। এখনো সেকেন্ড রিপাবলিকের কথা বড় যে দল বিএনপি, তারা বলছে তারা বুঝতেই পারছেন না সেকেন্ড রিপাবলিক আপনারা কেন বলছেন বা কি চাইছেন?
না, বিএনপি বিএনপি একটা জিনিস বুঝতে না পারলেই সেটা হবে না, ব্যাপারটা এরকম না। যদি আমাদের এই দাবির পেছনে জনগণ আসে, যেহেতু আমরা এখন একটা সংগঠিত রাজনৈতিক শক্তি এবং রাজনৈতিক দল, ফলে আমরা তো এই ক্যাম্পেইনটা করব এবং ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি জনগণের মধ্যে এটা নিয়ে একটা আগ্রহ আছে, তরুণদের মধ্যে এটা নিয়ে একটা আগ্রহ আছে। আমরা তো এর ভিত্তিতে ক্যাম্পেইন করব। এখন রোজার মাস চলছে, রোজাটা গেলে ঈদ আসবে, ঈদের পরে আমরা যখন আবার ক্যাম্পেইনে নামবো এবং এইটাকে জনগণের কাছে সহজবোধ্য ভাষায় ভাষায় বলবো যে এটাতে সেকেন্ড রিপাবলিকের মানেটা জনগণের প্রতিদিনকার জীবনের সাথে কিভাবে সম্পর্কিত, এটা আমাদের কৌশলটা বের করবো আমরা, বা অলরেডি ভাবছি যে এটা কিভাবে তাদেরকে বলবো। তখন বলার পরে তখন জনগণ যদি এটাকে সমর্থন দেয়, আপনি দেখবেন যে জুলাই অভ্যুত্থান কিন্তু রাজনৈতিক দলগুলো করে নাই, কিন্তু জনগণ এটাকে যখন নেমেছে তখন রাজনৈতিক দলগুলোকে এটা পেছনে নামতে বাধ্য হয়েছে। ফলে এখনো যদি জনগণ এই দাবিতে, কারণ এটা যদি জনগণ খুব দ্রুত বুঝতে পারে যে এটা তার জীবনের মৌলিক পরিবর্তন করবে, তখন সেটাতে রেসপন্স করবে, এটাতে সাড়া দেবে। বাংলাদেশের জনগণকে খুব বেশি আন্ডারমাইন করার কিছু নাই যে সে এই জিনিসটা বুঝবে না। হ্যাঁ, সেই জিনিসটা না বুঝলে সত্তর সালে গণপরিষদ নির্বাচনে আওয়ামী লীগকে ভোট দিয়েছিল কেন? কারণ আওয়ামী লীগের ছয় দফা ছিল, আওয়ামী লীগ একটা একটা প্রোগ্রাম হাজির করেছিল, সেটাতে জনগণ কনভিন্স ছিল। এখন যদি আপনি একটা প্রোগ্রাম আমরা হাজির করি, আমাদের কর্মসূচি বলি, আমাদের ঘোষণাপত্র বলি, এবং সেটা যখন বলি যে এটা আমরা গণপরিষদের মধ্য দিয়ে এই নতুন গণতান্ত্রিক সংবিধান করতে চাই, তখন দ্রুতই জনগণের মতামত বদলে যেতে পারে। ফলে কি ঘটবে আমরা এখনই বলতে পারছি না। রাজনৈতিক দলগুলো আপনি দেখবেন যে ভবিষ্যতে এমনকি এই যে গণপরিষদের যে দাবিটা বলছি না, এটাতেও রাজি হতে পারে, এমনকি এমন না যে তারা রাজি হবে না। এখন তারা রাজনৈতিক বিরোধিতার অংশ হিসেবে তারা হয়তো বলছে, কিন্তু গণপরিষদের দাবিটা তাদেরকে হয়তো মানতে হবে অদূর ভবিষ্যতে।
আপনারা কি মানে নির্বাচনের আগেই মানে আপনাদের এই পরিকল্পনাগুলো, জনগণের কাছে যাওয়া, জনগণকে বোঝানো, রাজনৈতিক দলগুলোকে একাত্মতা পোষণ করানো এবং তারপরে সেই গণপরিষদে ভোট করানো, এগুলো তো নিশ্চয়ই নির্বাচনের আগেই আপনাদের পরিকল্পনা?
না, অবশ্যই আপনি মানে গণপরিষদ নির্বাচন হতে হলে তো এটা সরকারকে সিদ্ধান্ত নিতে হবে যে গণপরিষদ নির্বাচন করবে তারা। ইতিমধ্যেই সরকারের আইন উপদেষ্টা কয়েকটা আলোচনায় বলেছেন, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন, একটা আলোচনায় আমি নিজেও ছিলাম আহ সহ আলোচক হিসেবে, তিনি সেখানে বলেছেন যে সামনে নির্বাচনটা আমরা দেখুন, এটাতে খুব বেশি জল্পনা কল্পনা কিছু নেই। আমরা কি প্রস্তাব করেছি, এটা খুব সহজ প্রস্তাবটা, যে আপনাকে তো আগামীতে একটা নির্বাচন করতে হবে, তো নির্বাচনটা যে টাইম ফ্রেম দলগুলো চায় ডিসেম্বর থেকে মার্চ, এর মধ্যেই হোক, কিন্তু নির্বাচনটা গণপরিষদ নির্বাচন হোক। গণপরিষদ নির্বাচনও একটা জাতীয় নির্বাচন। আমরা আরো বলেছি যে যেহেতু একটা গণপরিষদ নির্বাচন করে সংবিধান প্রণয়ন করে সেই সংবিধানের অধীনে আরেকটা সংসদ নির্বাচন, এই যে দুইটা নির্বাচনের রোডম্যাপ, এটাতে সবাইকে একমত করাটা কঠিন। আমরা বলেছি তাহলে একটা নির্বাচন করেন, যে একটা নির্বাচনে প্রথমে গণপরিষদ গঠন হবে, যারা নির্বাচিত হবে তারা গণপরিষদ গঠন করবে, সংবিধান প্রণয়ন করবে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে, সেটা একশো বিশ দিন, দুইশো চল্লিশ দিন যাই হোক। তারপর সেই বডিটাই নিজেদেরকে সংসদ হিসেবে ঘোষণা করবে, মানে বাকি মেয়াদ ওই একশো বিশ দিনের পরে বাকি যে মেয়াদ থাকবে তার চার বছর বা পাঁচ বছর, ওই মেয়াদটা সে সংসদ হিসেবে ভূমিকা পালন করবে। অর্থাৎ প্রথমে সংবিধান প্রণয়ন করা, তারপর সেই সংবিধানের অধীনে দেশ পরিচালনা করা, এই কথাটা আমরা বলেছি। এবং সরকারের আইন উপদেষ্টা সম্প্রতি বিভিন্ন প্রোগ্রামে গিয়ে বলেছেন যে সামনে নির্বাচনটা এমন হতে পারে যে যে বডিটা তখন ফর্ম হবে, মানে যে নির্বাচিত বডিটা ফর্ম হবে, তারা তিন দিন সংসদ থাকবে, তিন দিন গণপরিষদ থাকবে, এটাও হতে পারে। এটা একটা ইন্টারেস্টিং প্রস্তাব কিন্তু, হ্যাঁ, মানে একসাথেই চলবে দুটো।
আপনাদের এইরকম নানান রকম প্রস্তাবনা আছে, কিন্তু বিএনপি যেটা মানছে না এবং মানবে না সে বিষয়টি তারা বারবার বলছে। তারা কোনোভাবেই জাতীয় নির্বাচনের আগে আর কোনো নির্বাচন মানবে না। আপনারা কি করবেন বিএনপির মতো একটা বড় দল না মানলে?
না মানে জাতীয় না, প্রথমত আপনাকে আমি বলি যে গণপরিষদ নির্বাচন একটা জাতীয় নির্বাচন। হ্যাঁ, এটা জাতীয় নির্বাচন মানে কি? জাতীয় নির্বাচন মানে হলো একটা হলো জাতীয় সংসদ নির্বাচন, আর একটা জাতীয় গণপরিষদ নির্বাচন, দুটোই দুটোই জাতীয় নির্বাচন। এখন বিএনপি কে আপনার অ্যাপারেন্টলি মনে হচ্ছে তারা মানবে না, কিন্তু আমি আপনাকে আবারও বলছি আগামী সাত আট মাসে রাজনীতির হিসাব নিকাশ অনেক বদলে যেতে পারে, তখন তারা এটাতে মানবে, মানতে বাধ্য হতে পারে। কেমন আমি আপনাকে বলি, যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রথম আলোতে একটা সাক্ষাৎকারে কিন্তু বলেছেন যে সংবিধান প্রণয়ন করতে হলে তো এই সরকার তো এই সরকারের যে সংবিধান প্রণয়ন করার ম্যান্ডেট নাই, এটা বোঝাতে গিয়ে তিনি বলছিলেন কথাটা। তো আমি তার সাথে একমত যে এই সরকারের সংবিধান প্রণয়ন করার বা সংবিধান সংস্কার করার ম্যান্ডেট নাই। তো তিনি বলছিলেন যে এই সরকারের তো সংস্কার মানে সংবিধান প্রণয়ন বা সংস্কার করার ম্যান্ডেট নাই, সংবিধান সংস্কার বা প্রণয়ন করতে হলে গণপরিষদে যেতে হবে, তিনি তখন এটা বলছিলেন। পরবর্তীতে দ্রুত আবার বিএনপি মানে ভোল পাল্টে ফেলেছে। এটা তো বিএনপির যেহেতু একটা বড় রাজনৈতিক দল, তার ইমিডিয়েটলি ক্ষমতায় যাওয়ার চাপ আছে, সেখান থেকে অনেক কিছু তারা তাদের দলীয় স্বার্থের জায়গা থেকে বলে, কিন্তু নেশনের স্বার্থ কোনটা, জাতির স্বার্থ কোনটা, কোনটা করলে সবচেয়ে সবার জন্য ভালো হবে, সেটা আমাদেরকে ভাবতে হবে।
আচ্ছা জি, মানে এইটাই হচ্ছে বিএনপি সহ যে মানে অনেকেরই প্রশ্ন যে আপনারা ভাবছেন নেশনের কথা, তারা ভাবছে দলের কথা, এটা আসলে কিভাবে ডিটারমাইন করছেন? আমি যদি এই প্রশ্নটা আপনাকে এটা না করে যদি এটা করি, আপনারা আসলে আপনাদের এই গণপরিষদ ভোট বা সেকেন্ড রিপাবলিক করার ক্ষেত্রে কোন কোন দলের সমর্থন পাচ্ছেন ইতোমধ্যে?
আপনি জানেন যে বিএনপির সাথে যুগপৎ আন্দোলনে ছিল এমন অনেকগুলো দল বিভিন্ন সময় গণপরিষদের কথা বলেছে, মানে গণপরিষদ নির্বাচনের কথা বলেছে, গণসংহতি আন্দোলন বলেছে, রাষ্ট্র সংস্কার আন্দোলন বলেছে, এমনকি নুরুল হক নূরের গণ অধিকার পরিষদও অনেক সময় বলেছে, এমনকি যুগপৎ আন্দোলনে থাকা এবি পার্টি তারাও বলেছে নানা সময়। এটা কিন্তু এখনকার এই গণ অভ্যুত্থানের পরের দাবি এরকম মনে করার কোনো কারণ নাই। আপনি ওই যে পার্টিগুলোর নাম আমি বললাম, গণ অধিকার পরিষদ ছাড়া বাকি যে ছোট ছোট এই পার্টিগুলো ছোট, কিন্তু তাদের খুবই ফান্ডামেন্টাল ভূমিকা আছে এই বাংলাদেশের পলিটিক্যাল ডিসকোর্স এবং পলিটিক্যাল অপিনিয়ন শেপ করার ক্ষেত্রে। তারা নানা সময় কিন্তু এই গণ অধিকার গণপরিষদের কথা বলেছে, তাদের লিখিত ডকুমেন্ট আছে এই বিষয়ে। যেমন রাষ্ট্র সংস্কার আন্দোলন, আপনি যে তাদের তারা শুরুই করেছিল এই দাবিটা নিয়ে যে গণ পরিষদ নির্বাচন, বা তারা তাদের ভাষায় এটাকে বলেছিল সংবিধান সভার নির্বাচন, যেটা ইংরেজিতে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, বাংলায় আপনি এটাকে গণপরিষদ নির্বাচন বলতে পারেন বা সংবিধান সভার নির্বাচন বলতে পারেন, একই কথা। তারপর গণ গণসংহতি আন্দোলন একই কথা বলেছে, এবি পার্টি ওটাতে রাজি। বাকি যে ছোট ছোট দলগুলো যেগুলো আছে সাইনবোর্ড সর্বস্ব, বিএনপির সাথে, তারা আসলে বিএনপি যা বলবে সেটাতে থাকবে, ফলে ওই দলগুলো ম্যাটার করে না। মানে এখানে প্রশ্নটা হচ্ছে বিএনপি আর বাকি দল, মানে বাকি যে শক্তিগুলো আছে, এমনকি জামায়াত ইসলামী এটার ব্যাপারে তারা অবস্থান পরিষ্কার করে নাই, কিন্তু আমি মনে করি যে দ্রুতই তারা এই অবস্থানগুলো পরিষ্কার করতে মানে বাধ্য হবে, কারণ এটাতে রাজনীতিটা দ্রুত শেপড হবে আগামী মানে ঈদের পরে।
মানে আপনারা কি সেই বাধ্য করার মতো পরিস্থিতিতে আছেন?
মানে বাধ্য আমরা করবো না তো, বাধ্য যখন জনগণ এই দাবিটা নিয়ে আসবে, জনগণ এই দাবিটা যখন জানাবে সারা দেশে, যেমন ধরুন আপনি তো এই প্রশ্নটা খুব সহজে করতে পারেন, দাবিটা করতে পারেন যে এই মুহূর্তে কি বাংলাদেশে নতুন সংবিধান প্রণয়ন করতে চান এবং সেটা কি গণপরিষদে করতে চান, হ্যাঁ বা না, এরকম একটা গণভোট আয়োজন করে দেখেন জনগণ কি বলে। খুব ইজি তো এটা, আপনি আপনার চ্যানেল থেকে করতে পারেন, কিংবা এটা সরকারের উদ্যোগ নিতে পারে, গণভোট তো ফিরে এসেছে, তো সেটা যদি জনগণ, এবং এটা অনলাইনে নেওয়া যেতে পারে, it's very easy. তো এই সাহসটুকু তো রাজনৈতিক দল বা বিএনপি দেখাচ্ছে না। তো সরকারের কাছে আমাদের অনেকগুলো প্রস্তাব আছে, আমরা সেগুলো তুলবো, আমরা তো এই দাবিটা করছি।
অনলাইনে অনলাইনে অ্যাক্টিভ ধরেন তরুণরা বা হয়তো মানে সারা বাংলাদেশের সব মানুষ তো আসলে অনলাইনে, কজন মানুষ অনলাইনে এত অ্যাক্টিভিটি আছে?
না, আপনি বারো কোটি বারো কোটি ভোটার, যদি ধরুন বাংলাদেশে এমনি যে কোনো ভোটে কতজন ভোট দেয়, পাঁচ ছয় কোটি বেশি মানুষ কখনো ভোট দেয় না। তা আপনি যদি তিন চার কোটি জনগণ যদি এই এই দাবিটা জানায় যে গণপরিষদ নির্বাচন, তাতে তারা একমত এবং তারা সংবিধানটা পরিবর্তন করতে চায়, তখন তো এটা মেনে নেওয়া ছাড়া ছাড়া কোনো উপায় থাকবে না। আমি বলছি যে আপনি যাচাই করেন, আপনি আগেই তো বলা যাবে না যে জনগণ এটা চায় না। হ্যাঁ, আপনি আদায় করে দেখেন যে আপনি বলে দেখেন যে সংবিধান পরিবর্তন করবে এমন নির্বাচন চান, নাকি এই সংবিধানের অধীনে সংসদ নির্বাচন চান, এই দুটা প্রশ্নে গণভোট করে দেখেন, তাহলে অনেক কিছু চেঞ্জ হতে পারে। বিভিন্ন জরিপ কিন্তু আমরা পত্রপত্রিকায় দেখতে পাচ্ছি, তারা সেখানে কিন্তু এই মতামতগুলো আসছে, ঠিক আছে। ফলে এটাকে ওভারলুক করা যাবে না, ওভারলুক করে খুব বেশি সুবিধা করা যাবে না। আমি আপনাকে আবারও বলতেছি যে ঈদের পরেই আপনি দেখবেন যে আহ আমরা যখন মুভ করা শুরু করব এই দাবিতে একেবারে বাংলাদেশের তৃণমূল পর্যন্ত, তখন রাতারাতি বাংলাদেশের রাজনীতির মানে পুরো হিসাব নিকাশ বদলে যেতে পারে। নিশ্চয়ই আপনার সাথে আমার ঈদের পরেও কথা হবে এই নিয়ে, ঠিক আছে? এবং এগুলো তো অন রেকর্ড থেকে যাচ্ছে, আপনি তখন এটা প্রমাণ পাবেন যে একটা বাংলাদেশে কি হয়েছে। ধরুন বিএনপি নির্বাচনের দাবিতে অনেকবার রাস্তায় নেমেছে, এখনো তারা রাস্তায় নামার হুমকি দিচ্ছে, কিন্তু জনগণ কি এটাতে সাড়া দিয়েছে? সাড়া দিলে তো তারা নির্বাচন আদায় করে ফেলতে পারতো। আমি আপনার আগের শোতে কিন্তু এসে বলেছি যে কি সমস্যা হয়েছিল জানুয়ারি নির্বাচন কেন্দ্রিক আন্দোলনে, কি সমস্যা হয়েছিল। তো এখন যদি আপনি এই ধরনের একটা গুণগত পরিবর্তনের, এবং সেকেন্ড রিপাবলিক কথাটা কিন্তু অত্যন্ত মানে মানে কি বলবো আমি, যে আবেদন তৈরি করেছে জনগণের মধ্যে, তরুণদের মধ্যে, সেকেন্ড রিপাবলিক কথাটার মধ্যে একটা আবেদন আছে, অ্যাপিল আছে। এইটা যখন পলিটিক্যাল মুভমেন্ট আকারে রাস্তায় নামবে তখন কি হবে আমরা এখনই কিন্তু বলতে পারছি না।
আচ্ছা, আপনি বলছেন ঈদের পরে একটা মুভমেন্ট, তখন আসলে অনেক কিছু বলা যাবে।
হ্যাঁ,
দেখা যাক, নিশ্চয়ই তখন অবশ্যই আপনার সাথে কথা হবে।
মুভমেন্ট তো পরে, একটা ক্যাম্পেইন তো আগে হতে হবে।
হুম, আচ্ছা, নিশ্চয়ই তখন ওই বিষয়ে কথা বলবো। আহ তাহলে ওই বিষয়টা আর বলেন।
কিন্তু ইতিমধ্যে আমি একটা একটা কথা বলি একটা কথা বলি ইতিমধ্যে কিন্তু আপনি পরিবর্তনটা দেখতে পাচ্ছেন। গত তিন দিন আমি তো ধরুন অনেক টকশোতে গেছি, টকশো মানেই হচ্ছে নির্বাচন নির্বাচন নির্বাচন, এই তজবি জপা ছাড়া টকশোর কোনো কাজ নেই। গত তিন দিন এই দলটা আত্মপ্রকাশ করার পর থেকে আপনি খেয়াল করেছেন নিশ্চয়ই যে পলিটিক্যাল আলোচনাটা সিগনিফিক্যান্টলি চেঞ্জ হয়ে গেছে। সেকেন্ড রিপাবলিক নিয়ে রিপাবলিক নিয়ে আপনাকে আলোচনা করতে হচ্ছে, আপনাকে প্রশ্ন তুললেও এটা নিয়ে আলোচনা করতে হচ্ছে, গণপরিষদ নিয়ে আপনার প্রশ্ন থাকলেও আপনাকে এটা নিয়ে আলোচনা করতে হচ্ছে। ফলে এটা কিন্তু একটা সিগনিফিক্যান্ট পরিবর্তন, কারণ প্রতিদিন এগুলো নিয়ে আলোচনা হচ্ছে, অন্তত বিশটা টকশো হচ্ছে, এই গত তিন দিন ধরে অন্তত ষাট সত্তরটা টকশো হয়ে গেছে বিভিন্ন চ্যানেলে এই বিষয়ে, এবং এগুলো জনগণ দেখছে। আপনি সেই টকশো গুলো, আমি নিজে গেছি অনেকগুলোতে, এবং এসে আমি যে তাদের যে কমেন্ট গুলো যারা দেখছে টকশোতে, পাঁচ হাজার কমেন্টের মধ্যে অন্তত দুই হাজার কমেন্ট আমি পড়ার চেষ্টা করেছি যে কি বলা হচ্ছে সেখানে। সেখানে কিন্তু জনগণ এই জিনিসটা বোঝার চেষ্টা করছে যে এই নতুন দাবিটার পক্ষে যারা এটা বিরোধী, আপনি যেমন ধরুন আহ।